আপনার 100% ব্ল্যাক আউট। এই যে এই লাইনে সব ব্ল্যাক আউট আপনি দেখেন।
মানে এই যে দেখেন ওই প্রান্ত থেকে শুরু করে এই প্রান্তে সবগুলো কিন্তু হচ্ছে ব্ল্যাক আউট, কোনো আলো নেই কিন্তু।
জি, এই দেখেন এখানে কোনো আলো আছে?
আচ্ছা, এটা কি ফ্ল্যাশ অফ করছেন নাকি আবার?
না না না, এটা আপনি দেখেন, এই যে আমি এখানে ফ্ল্যাশ মারলাম, দেখছেন আমার হাত কোনো বাইরে কোনো আলো আছে?
ওকে, দেখেন এখানে কিন্তু হচ্ছে বিন্দু পরিমাণ কিন্তু হচ্ছে আলো নেই।
ভাই আমাদের পার্সেল হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি নেই। পার্সেল চেক করবেন, সূর্যের আলো কি ঢোকে নাকি, তারপর আপনি টাকা পেড করবেন। আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় বড় শোরুমগুলো আমাদের ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাইয়াদের কিন্তু হচ্ছে 16টা ব্রাঞ্চ কিন্তু রয়েছে কিন্তু।
জি, এটা 6 কুচি 2900 টাকা।
2900 টাকা। ওকে,
এই যে এইটাও 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750।
2750।
এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে।
ওকে
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, একটা হচ্ছে অ্যাশ কালার, যে এটা হচ্ছে 2900।
ওকে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে 2900।
ভাই এই যে এইসব এই ধরনের ডিজাইনগুলো জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর, কানাডাতে ইউজ করে আপনি দেখেন, এটা হালকা একটু এমবস করা আছে।
ওকে, এটা তো কিন্তু হচ্ছে এমবস করে দেওয়া আছে,
হ্যাঁ, এটা 2 in 1 design, আপনি চাইলে এসে ইউজ করতে পারবেন, এসে ইউজ করতে পারবেন। এগুলো 3500 টাকা পিস।
মানে দুই পাশটাই ব্যবহার করা যাবে ভিউয়ার্স।
এরপরে আমার কাছে এই যে ডিজাইন অনেক সুন্দর লাগতেছে দেখেন।
ওকে, এর পাশে ও এই কালারটা আসলে সুন্দর, অ্যাশ কালারের মধ্যে তো।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ এমবস করা, এটা হচ্ছে 3200 টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন আপনি, এরকম অনেক সুন্দর লাগতেছে, এটা রাখা যাবে 3500।
3200 টাকা। আচ্ছা আচ্ছা, 3500। ওকে,
এই যে একটা হচ্ছে আরো সুন্দর, আমি এখান থেকে ডিজাইনগুলো দেখা যায়, এই একটা ডিজাইন হবে, এটা রাখা যাবে 3200।
এই যে এটা 3200,
একটা হচ্ছে অনলি রাখা যাবে 2450। এই যে এই ডিজাইনটা দেখেন আপনি, অনেক সুন্দর লাগতেছে।
2450। ওকে,
এটা অনেক ওয়েট আপনার, এটা ওয়েটটা দেখেন, আমি উপর থেকে ফিকেটা ফেলা দেখেন এটা ওয়েটটা কেমন।
ওরে দেখেন ছেড়ে দিচ্ছেন, আগে জায়গায় চলে আসবে।
যে এটা রাখা যাবে 3500।
3500। ওকে,
এই যে এটাও রাখা যাবে 3500।
3500।
আর একটা হচ্ছে সিগারেটের ভিতরে 100% ব্ল্যাক আউট।
ওকে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে 100% ব্ল্যাক আউট হবে।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
2900।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাইবেন। যখন আমাদের শোরুমে আসবেন, এটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সঙ্গে আপনি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মাল্টি শেড ভাই দেখেন
আচ্ছা, মাল্টি শেডের মধ্যে কালার। ও উপরে আবার কি কাজ করে দিয়েছেন?
ভাই, এটা হচ্ছে পেলমেট সিস্টেম। এটা আমরা 6 কুচি রেট দিচ্ছি অনলি আপনার, এটা 3500 পারবো।
3500 টাকা হলে নিতে পারবেন।
জি
পাশাপাশি দেখেন এটা হচ্ছে আরেকটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু হচ্ছে দেখতে পারেন।
হ্যাঁ, এটা পড়বে অনলি 2900।
2900,
একটা পড়বে কি আপনার 2750, একটা পড়বে গিয়ে 2600 টাকা।
2750, 2600 টাকা হলে নিতে পারবেন।
আর এই যে এটা পড়বে আপনার গিয়ে অনলি গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাই এই যে পর্দা আপনি ওয়ার্ল্ডের কোথাও পাইবেন আপনি দেখেন ভাই, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, এটা দেখেন ক্রিম কালার মধ্যে ইউনিক কালার। এটা এই প্রিন্ট একটু ক্লোজলি দেখেন, টেক্সচারটা দেখেন, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ সুতাগুলো পুরো এম্বস এম্বস করে আপনার। এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 3500। এই একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
3500 টাকা হলে নিতে পারবেন। 2700 টাকা পিস।
এরপর আপনার দেখবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 2900, একটা 2450, একটা পড়বে গিয়ে 2750 টাকা sea green colour.
2900, 2450, Sea green colour মধ্যে হবে। ওকে, তো এটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন।